প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। স্বর্গের মতো সুন্দর পৃথিবীটাকে <clears throat> নরকের মতো করে ফেলাইতেছে। দেখেন, এই পানি হচ্ছে পবিত্রকারক, এই পানি পবিত্র করে, অথচ সেই পবিত্রকারক পানিকেই আমরা অপবিত্র করে ফেলাইছি। কতটা নির্বোধ, কতটা অবিবেচক, কতটা মূর্খ, হ্যাঁ, কতটা অসভ্য আমরা। দেখেন, আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি আপনার আটি বাজার, আটি বাজার যে ব্রিজ, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ তো ঢাকার যে সংযোগ যে ব্রিজ সেটা। আবার দেখেন যে এই যে দেখছেন এখানে রাশি রাশি কিন্তু ময়লা, এই যে রাশি রাশি ময়লা,
খালটা বড় করতে পারেন ভাই, এই খালটা অনেক মাইরা হালাইছে, এই নদী থাকবো কোথা থেকে?
এই রাশি রাশি যে ময়লাগুলো, এই ময়লাগুলো কিন্তু প্রতিনিয়ত বাতাসে উড়ছে। এই এই ময়লাগুলো প্রতিনিয়ত বাতাসে উড়ে উড়ে আমাদের চোখে যখন এই ময়লাগুলো লাগে তখন চোখের যে গ্লেজিং ওয়াটার যেটা আর কি, মানে নেত্রনালী দিয়ে প্রত্যেকটা মানুষের চোখের ডাইন পাশে নেত্রনালী থাকে, এই নেত্রনালী দিয়ে পানিটা চোখটাকে ভিজে রাখে, সেই পানিটাকে শুকাই ফেলায় এই ময়লা, এই ধুলাগুলো। ফলে অকালে এই চোখে সমস্যা দেখা দেয় এবং অনেক চোখ নষ্ট হয়ে যায়। অথচ এই ব্রিজটা ঝাড়ু দেওয়া খুব একটা কঠিন কাজ ছিল না। দেখেন সামান্য ব্রিজ, হ্যাঁ, এটা ঝাড়ু দেওয়া একেবারেই কঠিন কাজ ছিল না। পরিষ্কার করে ফেললে পরে ধুলা উঠতো না এবং মানুষের ক্ষতি হতো না। কিন্তু হ্যাঁ, প্রায় সবই প্রায় অসুস্থ, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক অসুস্থ। দেখেন, এরা স্বাস্থ্য বিষয়ে সচেতন না, এরা খায়, পায়খানা করে আর দুই চারটে বাচ্চা জন্ম দিয়ে কবরে চলে যায়, শেষ, এবং তুই শেষ। দেখেন, অথচ এটা খুবই সহজ কাজ ছিল। হ্যাঁ, মাত্র একজন পরিচ্ছন্ন কর্মী অল্প সময় যদি ঝাড়ু দিত তাহলে এভাবে এই ব্রিজগুলো পরিষ্কার করা খুব কঠিন কাজ ছিল না। আরও কিছু ব্রিজ আছে আশেপাশে, সব জায়গায় একই অবস্থা দেখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সেই বুড়িগঙ্গা নদী। দেখেন বুড়িগঙ্গা নদী, এখানে এখানে পাঁচ বছর আগেও, পাঁচ সাত বছর আগেও রুই বোয়াল মাছ পাওয়া যেত। মাত্র পাঁচ বছর আগে বোয়াল মাছ পাওয়া যেত।
ও দুলুজবার ভাই এটা
একজনের একজনের নাম আছে সুরেশ, উনি কাঠমিস্ত্রি, এখানেই বাসা, এই পাশেই বাসা, কেরানীগঞ্জে বাসা, কদমতলিতে। তো উনি একদিনে নয়টা নয়টা বোয়াল মাছ মারছে তিন বছর আগে।
আরেকজন আছে রাসেল, রাসেল আরেকজন আছে রাসেল।
হ্যাঁ, রাসেল, আচ্ছা যাক, আর একজন বলে আছে মাসালা রাসেল। তো যাই হোক, উনিশশো উনিশশো পঁচা উনিশশো পঁচানব্বই সালে যখন আমি প্রথমে আসি এখানে, তখন আমি ঢাকার যে এলিফ্যান্ট রোড, ঢাকার এলিফ্যান্ট রোডের যে প্লেন মসজিদ, এই প্লেন মসজিদের অপোজিট একটা গার্মেন্টস ছিল, এমআরএস, এমআরএস রোশন গার্মেন্টস ছিল। আমি ওই গার্মেন্টসে চাকরি করতাম প্রথম দিকে। তো ভীষণ ব্যস্ত ছিলাম, সময়ের অভাবে আমি ম্যাচ নিতে পারি নাই, ফলে এখানে সেখানে গোসল করা লাগতো, পুকুরে গোসল করা লাগতো। তো চিন্তা করলাম যে নদীতে গোসল করতে যাই। উনিশশো পঁচানব্বই সালে তখন এখানে আমি বাটা মাছ বা খল্লা মাছ ছিল, আমি জানি, আমি নিজে চোখে দেখছি এখানে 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 প্রচুর পরিমাণে খল্লা মাছ ছিল এবং পানিও ছিল আপনার নদীর মতো স্বচ্ছ পরিষ্কার। কিন্তু সেই পানিগুলো এখন অপবিত্র হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, বিষাক্ত হয়ে গেছে। শুধু এখানেই না, ওই পাশেও একই অবস্থা, কচুরিপানায় ঘেরা দেখেন। আর দখলে দূষণে তো সয়লাভ। এই পাশে বাঁশ দিয়ে ঘিরে রাখা হয়েছে, এ পাশে ময়লা দেখেন, রাশি রাশি ময়লা ফেলানো হয়েছে, ময়লা, ফলে মহা সর্বনাশ ঘটে গেছে। এই দেখেন, এবার আমরা যাব ব্রিজের ওই পার, চলেন কি অবস্থা দেখে আসি সেখানে। এই দেখেন, এই দেখেন, এই যে এই জায়গাটাতে মানুষ নামবে, সেই জায়গাগুলো দোকান দিয়ে বন্ধ করে রাখছে। দেখেন, এই যে, এই যে, হ্যাঁ, এই দেখেন, এই দেখেন,
এখন পাইলেন কাঁচা না, কাঁচা পেঁপে না, পাকা পেঁপে।
তাহলে তো তাহলে মোট পাঁচ কেজি হয় না। এই দেখেন অবস্থা। এই নদীতে যদি এই নোংরাগুলো ফেলানো না হতো, তাহলে এখানে আপনার প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত। দেখেন এই যে, হুম, যেখানে তাকাবেন সেখানে দুর্নীতি, অনিয়ম, বিশৃঙ্খলা। দেখেন অবস্থা, এই দেখেন। আর রাস্তার অবস্থা দেখেন। আবার এই ব্রিজ থেকে কেউ যদি নামতে যায়, দেখেন দোকান দিয়ে বন্ধ করে রাখছে, দেখা যায়? ও দেখেন রাস্তায় দোকান দিয়ে বন্ধ করে রাখছে। এই মানুষ যে কত বড় অসভ্য, হ্যাঁ, আমার মনে হয় এই মানুষের এই অসভ্যতার কারণেই এদের ধর্মের প্রয়োজন হয়েছে। কারণ পৃথিবীতে অন্য অন্য যে জাতি বাস করে, গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, দুম্বা, হ্যাঁ, তাদের কোনো ধর্মের প্রয়োজন হয় না, কারা কারণ তারা ঠিকই ধর্ম মেনে চলে। দেখেন, এই দেখেন এই রাস্তাগুলো থেকে মানুষ যে নামবে সেই জায়গাটা, এই দেখেন, এই যে দুই তিনজন লোক বন্ধ করে রাখছে। দেখেন, এদেরকে মানুষের মতো দেখা যায়, কিন্তু আসলে এরা মানুষ না, অমানুষ।
এরা এদের কাজ হচ্ছে মানুষের ক্ষতি করা। এরা দিন শেষে ময়লাগুলো দেখেন এখানে এখানে ফেলাই দেবে, দেখেন। হুম, এই যে পুলিশ এসে পরিষ্কার করতেছে, দেখেন, এই দেখেন, এই যে এখানে ওরা এমনভাবে জ্যাম করে রাখছে, এই দেখেন
যাইতেছে এমনই মানুষজন, বুঝছো?
পুলিশ আসতে বাধ্য হয়েছে আর কি, পুলিশ এসে এখানে ছাড়াচ্ছে, দেখেন। এখানে কিন্তু পার্ক না, এখানে কিন্তু ই না, স্টার না, তারপরে এরা গাড়ি দিয়ে জায়গাগুলো এমনভাবে দখল করছে যে মানুষ চলাচলের অবস্থা খুবই কঠিন। ওই যে পুলিশ আসছে, পুলিশ আসতে বাধ্য হয়েছে। তারপর পুলিশ দেখতে পাচ্ছেন না, পুলিশ, এই যে, এই দেখেন, এই যে এরা অলরেডি দখল করে ফেলাইছে। এবং এই দেখেন, এই যে দখল, এই যে, এই যে এই দোকানগুলো সরানো দরকার। এদের মানুষের অশান্তি সৃষ্টি করা এদের মূল কাজ আর কি। দেখেন এগুলো কিন্তু অনেক জায়গা রয়েছে বিক্রি করার।
কয় মিটার লাগবে?
করতে করতে আমার কর্মস্থলে চলে যাই। যাব ইসে তোমার ওরা কি বলে কদমতলি যাবো। হ্যাঁ বন্ধুরা, এত সময় যা বলছি বলছি, এখন মূল কথা বলি। আমাদের নবী, আমিও মুসলমানের সন্তান, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। হ্যাঁ, মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। এখন আমাদের চরিত্র কি আসলে ভালো? দেখেন ব্রিজের দুই পাশে, মানে যেখান থেকে মানুষ নামবে সেই জায়গাগুলো বন্ধ করে দোকান দিয়ে রাখছে। হ্যাঁ নাকি ওই যে দেখা যাচ্ছে, দেখেন এখনো কিন্তু দেখা যাচ্ছে, ওই যে দেখা যায়, দেখেন। অথচ এই দোকানগুলো দেওয়ার অনেক জায়গা ছিল। আবার এই যে দেখেন, এই যে আমার এখানে রাস্তার উপরে দোকান দিয়ে রাখছে। হুম, আবার দেখেন এই যে এখানে রাস্তার উপর দোকান দিয়ে রাখছে, এই দেখেন, এই যে, এই যে, এই দেখেন, এই দেখেন, দেখা যায়, এই দেখেন। অথচ এই জায়গাটা কিন্তু ভীষণ ব্যস্ত জায়গা। হ্যাঁ, এরা মানুষের ক্ষতি করে যাচ্ছে আর কি। অথচ রাস্তাটা খোলামেলা থাকলে কিন্তু স্বাচ্ছন্দ্যে কিন্তু গাড়িগুলো চলতে পারতো। দেখেন এখানে একই অবস্থা, দেখেন, এই দেখেন, এই হলো অবস্থা, বুঝছেন? আমি গাড়ির চাকার তলায় পড়তে পারি যে কোনো সময়। দেখেন এই যে, হ্যাঁ, গতকালকে দেখলাম যে গতকাল দেখলাম যে আপনার টিকটক করতে যে আপনার দুইজন ছাদের যে ইলেকট্রিক যে তার, তাতে জড়াইয়া সাথে সাথেই মারা গেছে। হুম, তো এখানেও সেই একই অবস্থা, প্রায় মরার মতো অবস্থা আর কি। এই দেখেন, ডাইন পাশে থেকে গাড়ির চাপ আর বাম পাশ থেকে আপনার দোকানের চাপ আর কি। দেখেন অবস্থা। তবে এইটা কত করে পেঁপে? কত আছে একটা, কত ওজন আছে? দেখেন, সামান্য কয়টা কাঁচামরিচ নিয়ে একটা রাস্তাই বন্ধ করে ফেলাইছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন তাই না? এই দেখেন, এই যে এই যে এই যে এই যে আবার এখানেও সে একই অবস্থা, সামান্য দুটো ফল নিয়ে দেখেন, এই দেখেন রাস্তার মাঝখানে বসে গেছে। হ্যাঁ, আরও দেখবেন, দেখেন এই জায়গাটা ফাঁকা আছে তাই দেখাতে পারলাম। আপনারা দূরে দেখেন, রাস্তার উপরে বসছে, একদম দূরে দেখেন। হুম, জনগণ পড়ছে বিপদে, জনগণ বিপদে পড়ছে, তারা কি করবে? হ্যাঁ, এটা হলো টেনশনের বিষয়। এখানে যে আপনি শান্তি মতো চলতে পারবেন না, স্বস্তি মতো চলতে পারবেন না। হ্যাঁ, এই দেখেন অবস্থা, এই দেখেন সব দখলে আর দূষণের সয়লাভ। হুম, অথচ এই দোকান, এই সে রাস্তাগুলো পরিষ্কার রাখলে পরে মানুষ স্বাচ্ছন্দ্যে চলতে পারতো, কত না সুন্দর হতো তখন। বন্ধুরা, আজকে এর মতো রইলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চলা বেশ কঠিন রাস্তার সাইড তো, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, নিরাপদ না।